ভাইয়ের শশুরবাড়ি থেকে আজ প্রথমবার মেহমান আসবে শুনে সকাল সকাল বাজারে গিয়ে বাজার নিয়ে আসলাম। ভাবিও নেই, তাই একলা হাতেই মেহমানদেরকে আপ্যায়ন করতে হবে। কত দূর থেকে বস্তা ভর্তি করে এত কিছু নিয়ে আসছে। গতকাল মায়ের অসুস্থতার কথা শুনে হঠাৎ করে তারা সিদ্ধান্ত নেয় মাকে দেখতে আসবে। ভাবি বাসায় নেই, তারপরও ভাইয়ের শশুরবাড়ি থেকে এত এত ভালোবাসা পাবো আমি তো ভাবতেই পারিনি। সবার জন্য কি কি আয়োজন করলাম না করলাম সবকিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। আগে একটু দেখাই তারা কি কি নিয়ে আসছে। গ্রামের এই জিনিসগুলো সবার কাছে সাধারণ মনে হলেও এর মূল্য আমার কাছে অনেক বেশি। একটা বস্তার মধ্যে এত বড় একটা কাঁঠাল নিয়ে আসছে, অন্য একটা বস্তার মধ্যে শাক সবজি কোনো কিছুরই অভাব নেই। গতকালকে মা যখন একটু অসুস্থ হয়ে পড়ে তখনই ভাইয়ের শশুরবাড়ি থেকে অনেক অনেক ফোন করে, কারণ আমার কাছে ভাই ভাবি কেউ নেই, জামাই অনেকটা অসুস্থ। তারা বারবার আমাকে বলতেছিল তোমার জামাই তো অসুস্থ, তুমি কিভাবে বাজারে গিয়ে বাজার করবে, আমরাই সবকিছু নিয়ে আসবো। চারপাশে আত্মীয় স্বজন হয়তো অনেক থাকে, তবে এরকম আপন মানুষ ছাড়া হয়তো কেউ ভাবে না। গল্প করতে করতে বস্তা থেকে তো প্রায় অনেক কিছুই বের করে ফেলছি। এবার একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই কি কি নিয়ে আসছে। দেশি এই কচুগুলো আমাদের ভীষণ পছন্দ, টাকা থাকলেও শহরে খুব একটা পাওয়া যায় না। অন্যদিকে নিজেদের পোষা দুইটা মুরগি নিয়ে আসছে মায়ের জন্য। মা যদিও শাক সবজি কাঁঠাল কোনো কিছুই খেতে পারে না, এগুলো সব আমাদের জন্যই নিয়ে আসছে। আমি তো মেহমান আসবে শুনে সাথে সাথেই বাজারে গিয়ে তিনটা মুরগি নিয়ে আসি। মুরগিগুলো রোস্টের জন্য একটু বড় সাইজ করে কেটে নিব আর কিছুটা একটু ছোট ছোট করে কেটে নিব রান্না করার জন্য। মা তো এমনিতেও সবসময় আমার কাজে অনেকটা সাহায্য করে, তবে একটু অসুস্থ দেখে আজকে আর রান্নাঘরে আসতে দেইনি। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজিটা আগেই বসিয়ে দিয়েছিলাম। অন্যদিকে আমাদের দক্ষিণ অঞ্চলের পার্শে মাছও অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ভাবি একদিন বলেছিল এই মাছটা তারা নাকি ভীষণ পছন্দ করে। নতুন মেহমান, তবে তাদের জন্য আজকে পোলাও বিরিয়ানি এসব কিছুই করব না। আমাকে তারা বারবার বলতেছিল একটু ডাল আলু ভর্তা হলেই খুশি, এত দূর থেকে কষ্ট করে আসছে, জার্নি করার জন্য মুখে রুচি একদমই নাই, কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। তাই ভাবছি আজকে মেহমানদেরকে মাছ মাংস সবজি এসব দিয়েই আপ্যায়ন করব। মাংসের মধ্যে তো সবসময় আলু দিয়ে রান্না করা হয়, ইদানিং মনে হচ্ছে মাংসের মধ্যে পেঁপে দিয়ে রান্না করলে একটু বেশি ভালো লাগে। জামাই যেহেতু এখনো সুস্থ হয়নি, তাকে তো এখনো নরম খাবার খেতে হয়। যাই হোক, মাছগুলো সামান্য মশলা দিয়ে একটু সময় ম্যারিনেট করে রাখছিলাম, এবার আমি রান্না করে নিব। অন্যদিকে রান্না করার জন্য মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি পেঁপের ভিতরের অংশগুলো একটু ফেলে দিচ্ছি, এই অংশগুলো রেখে দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এবার পেঁপেগুলো আলুর মতো ছোট ছোট করে কেটে নিব। মা সব সময় বলে মশলা কষাতে কষাতেই পেঁপে কেটে নিতে হয়, আগে কেটে রেখে দিলে কিন্তু পেঁপেটা সেদ্ধ হতে চায় না। পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করার জন্য এখানে মশলাগুলো আগে একটু রেডি করে নিব। এভাবে মশলাগুলো আগে থেকে রেডি করে নিলে কিন্তু তরকারিটা খেতেও অনেক বেশি মজার হয়। মা তো ছোটবেলা বাটা মশলা দিয়েই আমাদেরকে তরকারি রান্না করে খাওয়াতো। মা তো একটু অসুস্থ, সে সুস্থ থাকলে আমাকে কত কাজে সাহায্য করতো। যাই হোক, মশলাগুলো কষিয়ে মুরগির মাংসটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি, সাথে পেঁপেগুলোও দিয়ে দিলাম। আজকে হাতেও তেমন সময় ছিল না, তাই তাড়াহুড়ো করে দুইটা চুলাতেই রান্না বসিয়ে দিয়েছিলাম। যে কোনো তরকারি রান্নাতে একটু বেশি করে কষালে কিন্তু তরকারি খেতেও অনেক বেশি মজার হয়। ভাইয়ের শশুরবাড়ি থেকে মেহমান আসছে, আর এই সময় ভাবি নাই, মনটা তো একটু খারাপ ছিল। মাকে দেখে তারা ভাইয়ের বাড়িতে চলে যাবে শুনে ভাবি বলছে আপনাদের কষ্ট করে আসতে হবে না, আমিই আসবো। ভাবি থাকলে তো আমাকে কোনো চিন্তাও করতে হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।